আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে math and science online university. তো আজকে আমরা numerical analysis chapter 1-এর এক চলক বিশিষ্ট সমীকরণের সমাধান, অর্থাৎ তুহিন প্রকাশনী বোর্ড বই আমরা ব্যবহার করব। তো বেসিক ক্লাস হিসেবে আমরা এক নাম্বার ক্লাসটি আমরা আজকে শুরু করতে যাচ্ছি। তো এই সাবজেক্টটি রয়েছে ডিগ্রি পাস বা বিএসসি তৃতীয় বর্ষ, অনার্স তৃতীয় বর্ষের। তো numerical analysis chapter 1-এর বেশ কিছু গুরুত্বপূর্ণ বেসিক রয়েছে, সেই বেসিকগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করব এবং পাশাপাশি আমরা বোর্ড প্রশ্নগুলো সমাধানে যাব, তো যাতে করে আমরা পরীক্ষায় ভালো কিছু করতে পারি এবং নিজে বুঝতে পারি এবং অন্যকে বুঝাইতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো রয়েছে সেই টপিকসগুলো বাছাই করে রেখেছি, যেগুলো না শিখলেই নয়। তো এখন আমরা যে বেসিকটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে এক চলক বিশিষ্ট সমীকরণ। তো এক চলক বলতে চলক থাকবে একটা, তো যে কোনো চলক এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে এবং জেড থাকতে পারে। তো যদি কোনো একটা সমীকরণ ধরো function of x equal to 0 আকারের সমীকরণকে আমরা এক চলক বিশিষ্ট সমীকরণ বলি বা এক চলক বিশিষ্ট সমীকরণ বলা হয়। তো শুধুমাত্র function of x equal to 0 এমনটা থাকবে এমনটা নয়, ফাংশন অফ এক্স সমান 0 যদি এক্সের অর্থাৎ এক্স দিয়ে কোনো ফাংশন বা এক চলক বিশিষ্ট সমীকরণ সাজানো থাকে তখন সেক্ষেত্রে এটা হবে। আর ফাংশন অফ ওয়াই সমান 0 মানে ওয়াই দিয়ে অঙ্কটা সাজানো আছে, আর ফাংশন অফ জেড সমান 0 অর্থাৎ জেড চলক হিসেবে এখানে থাকবে। তো এক চলক বিশিষ্ট সমীকরণে আমরা সাধারণ সূত্রটা ব্যবহার করতে পারি। তো এই সূত্রগুলো মনে রাখলেও চলবে, না রাখলেও কোনো সমস্যা নেই। তো শুধুমাত্র আমরা জানলাম যে এক চলক বিশিষ্ট সমীকরণটা কি, অর্থাৎ যে কোনো অর্থাৎ function of x equal to 0 অথবা y of function of y সমান 0, ফাংশন অফ জেড সমান 0। তো এই যে 0, তো এইগুলোই হচ্ছে আমাদের কি এক চলক বিশিষ্ট সমীকরণ। তো এখন একটা দেখব যে এক চলক বিশিষ্ট সমীকরণগুলো আসলে কি। আর একটা কথা বলে নেই যে এক চলক বিশিষ্ট সমীকরণে আমরা হয়তো আগে নিচের ক্লাসগুলোতে আমরা বীজগাণিতিক সমীকরণ হিসেবে দেখেছি, কিন্তু তুরীয় সমীকরণ আমরা এগুলো দেখেছি কিন্তু আমাদের পরিচিতি নেই। তো আমাদের হয়তো জানা আছে, কারো কারো জানা নেই যে বীজগাণিতিক সমীকরণ কোনগুলো আর তুরীয় সমীকরণ আসলে কোনগুলো। তো বীজগাণিতিক সমীকরণ হচ্ছে যেগুলো এক্স ওয়াই জেড এগুলো থাকে বিশেষত, আর তুরীয় সমীকরণ বলতে ত্রিকোণমিতিক অনুপাত, সূচকীয় এবং লগারিদম এই টাইপের কিছু থাকবে। অর্থাৎ তুরীয় সমীকরণ বলতে লগারিদম, সূচকীয় এবং ত্রিকোণমিতিক এগুলো সমীকরণ আকার থাকবে, তখন আমরা বুঝবো এটা সমীকরণ হবে তুরীয় সমীকরণ। আশা করি বিষয়টি ক্লিয়ার। আচ্ছা, এখন তো দেখো বীজগাণিতিক সমীকরণ হিসেবে দেখো এখানে x cube plus x square minus 1 equal to 0, তার মানে এখানে দেখো function of x equal to 0, তার মানে এখানে যে সমীকরণটা ছিল সেটা হচ্ছে x cube plus x square minus 1 equal to 0, ঠিক আছে। আবার দেখো x cube minus x minus 1 equal to 0, তার মানে এটা ফাংশন অফ এক্সের, মানে এক্স দিয়ে অঙ্ক সাজানো আছে। তো এরপর দেখো এখানে ওয়াই হিসেবে অর্থাৎ y square minus y minus 2 equal to 0, y cube minus 2 y square minus 4 equal to 0, এগুলো সবগুলো হচ্ছে বীজগাণিতিক সমীকরণ আর এইগুলোর মধ্যে পড়ে। তার মানে এখানে কি ফাংশন অফ ওয়াই হবে, যেহেতু অঙ্কগুলো সাজানো আছে ওয়াই চলক দিয়ে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর দেখো এখানে জেড চলক হিসেবে আমরা ব্যবহার করেছি, দেখো 2 z cube minus 3 z minus 6 equal to 0, z cube minus 2 z minus 5 equal to 0, তার মানে এখানে আমরা কি বলতে পারি, ফাংশন অফ জেড বলতে পারি, ফাংশন অফ জেড অর্থাৎ ফাংশন অফ জেড সমান 0। আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ এক্স দিয়ে ফাংশন অফ এক্স যখন থাকবে তখন এক্স দিয়ে অর্থাৎ সমীকরণ সাজানো থাকবে, আর যখন ফাংশন অফ ওয়াই অর্থাৎ এখানে ওয়াই দিয়ে সাজানো থাকবে, আর ফাংশন অফ জেড মানে হচ্ছে জেড দিয়ে সমীকরণ সাজানো থাকবে। আর এখন আমরা দেখব তুরীয় সমীকরণগুলো কি। দেখো এখানে cos x minus 3x plus 1 equal 0, ঠিক আছে, এটা একটা ফাংশন এবং তার ইকুয়াল টু কি 0, এটা একটা ফাংশন। দেখো x minus cos x equal to 0, e to the power x tan x plus e to the power x tan x equal to 1, sin x equal to 10 into x minus 1, cos x minus x e to the power x equal to 0, x sin x plus x cos x equal to 0, 2x equal log 10 x plus 7। অর্থাৎ এগুলো অর্থাৎ আমরা এখানে লিখে রেখেছি যে লগারিদম থাকবে, সূচকীয় থাকবে এবং ত্রিকোণমিতিক অনুপাত যা থাকবে সেটাকে বলবো আমরা তুরীয় সমীকরণ। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এর ফাঁকে একটু কথা বলে নেই। তো তোমরা যারা সাজেশন নিতে ইচ্ছুক, আমরা ম্যাথ ক্লাস করার পাশাপাশি সাজেশনও দিয়ে থাকি। আমাদের চ্যানেলের নাম তোমরা দেখতে পেয়েছো, math and science online university. সাজেশনের জন্য যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে। তো আমাদের হাতে যে সাজেশন রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষের আমাদের সাজেশন এগুলো রেডি রয়েছে, অর্থাৎ আমরা ক্লাস করার পাশাপাশি সাজেশন দিয়ে থাকি। আর অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, এগুলো আমাদের হাতে সাজেশন রেডি রয়েছে। তোমরা যদি সাজেশন নিতে ইচ্ছুক থাকো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। আর আমাদের সাজেশনের থেকে ইনশাল্লাহ কমন আসে 70% থেকে 100%-এর মধ্যে। তো আমরা ইতিপূর্বে সাজেশন দিয়ে ফেলেছি অনেক ছাত্রছাত্রীদের মাঝে। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। এই হলো বিষয়। তো এখন পরবর্তী বিষয়টি হচ্ছে, এখন আমরা দেখব যে পুনরাবৃত্তি পদ্ধতি। তো এই চ্যাপ্টারে পুনরাবৃত্তি পদ্ধতি কয়েকটি পদ্ধতি রয়েছে, তার মধ্যে হচ্ছে দ্বিবিভক্তি পদ্ধতি বা যেটাকে আমরা বাইসেকশন পদ্ধতি বলি, আর একটা হচ্ছে ফলস পজিশন পদ্ধতি, 3 নম্বর হচ্ছে নিউটন রাফসান পদ্ধতি, আর স্থির বিন্দু পুনরাবৃত্তি পদ্ধতি বা ফিক্সড পয়েন্ট মেথড। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থাৎ এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে 1 নম্বরটা, এটা শিখতেই হবে, এবং 3 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই নিয়মটা আমাদের শিখতে হবে বেসিক হিসেবে আগে, তারপর আমরা শিখব এটার গাণিতিক প্রয়োগ। ঠিক আছে, আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ দ্বিবিভক্তি পদ্ধতি বা বাইসেকশন পদ্ধতি আমাদের শিখতে হবে, আর নিউটন ও র্যাপসন পদ্ধতি, অর্থাৎ এই দুইটা পদ্ধতি আমাদের শিখতে হবে, অর্থাৎ সংখ্যার পুনরাবৃত্তি পদ্ধতি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন আমরা ধাপে ধাপে প্রথমত দ্বিবিভক্তি পদ্ধতি বা বাইসেকশন পদ্ধতির বেসিক হিসেবে আলোচনা করব এবং তার পাশে আমরা গাণিতিক সমস্যাগুলো দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি বাকি যে দুইটি পদ্ধতি রয়েছে যেমন ফলস পজিশন পদ্ধতি বা স্থির বিন্দু পদ্ধতি যদি শিখতে চাও অবশ্যই কমেন্টসে লিখতে পারো। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিএসসি এবং অনার্স শিক্ষার্থীদের জন্য 1 নম্বর অর্থাৎ দ্বিবিভক্তি পদ্ধতি বা বাইসেকশন পদ্ধতি আর নিউটন রাফসান পদ্ধতি, অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসবেই। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে নিউটন রাফসান পদ্ধতি। তো আমরা আগে থেকেই কিছু বেসিক আলোচনা করলাম। এখন দেখো এখানে ফাংশন অফ এক্স এগুলো 0 বা ফাংশন অফ ওয়াই এগুলো 0 হতে পারে বা ফাংশন অফ জেড এগুলো 0 হতে পারে। তো এরকম সমীকরণে একটি আসন্ন মূল নির্ণয় করার জন্য অর্থাৎ নির্দিষ্ট একটা আসন্ন নির্ণয় করার জন্য, তো নির্দিষ্ট একটা মান নির্ণয় করার জন্য, তো সেক্ষেত্রে আমরা নিউটন র্যাপসনের যে পদ্ধতিটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি। তোমরা দেখতেই পেয়েছো যে এই পদ্ধতিটি খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রায় এসে থাকে প্রমাণ করতে বলে। তো ডিগ্রি পাস বা বিএসসি তৃতীয় বর্ষে দেখো কত সালে এটা এসেছিল, একটু খেয়াল করো। দেখো 2014, 2015, 2018, 2020, 2021। তো পরবর্তী পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো একই হিসাব দেখো, একইভাবে দেখো অনার্স অর্থাৎ তৃতীয় বর্ষে দেখো 2016, 2018 এবং 2020 সালে এই প্রশ্নটি এসেছিল। তো এটা একটু আলোচনা করার চেষ্টা করব, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে প্রশ্নটি আমাদের প্রমাণ করতে বলে সেটি একটু দেখার চেষ্টা করব, খুব মনোযোগ দেওয়ার চেষ্টা করো। ফাংশন অফ এক্স এগুলো 0 অর্থাৎ এক চলক বিশিষ্ট হতে হবে, শুধু যে এক্স থাকতে হবে এমনটা না, ওয়াইও থাকতে পারে এবং 0 থাকতে পারে, কারণ আমরা এক চলক বিশিষ্ট বলতে বুঝি চলক হিসেবে এক্স, ওয়াই এবং জেড। তো দেখো এই সমীকরণ বা এই প্রমাণটি, তো এটা আমরা একটু প্রমাণে যাব।
সেটা হচ্ছে দেখো, মনে করি ধরো একটা ফাংশন আছে, ফাংশন অফ এক্স বা সমীকরণ দেওয়া আছে, ফাংশন অফ এক্স হলো 0। তো এই সমীকরণে প্রথম আসন্ন মানের জন্য যদি আমরা ধরি তাহলে x1 সমান x naught plus h, function of x হলো 0, অর্থাৎ একটা সমীকরণ দেওয়া থাকে। তো সেই সমীকরণের যদি x1 equal to x naught plus h dot dot একটা সমীকরণ বিবেচনা করি, তাহলে একটু খেয়াল করো যে এখানে এই যে মূল যে পাওয়া যাবে সেটাকে আমরা কি এক্স not বলতে আদি আসন্ন মান অর্থাৎ শুরুটা এবং ক্ষুদ্র সংখ্যা হিসেবে আমরা এইচকে ধরছি। তো এতটুকু শুধু বর্ণনা হিসেবে মনে রাখতে হবে যে একটা সমীকরণের যদি x1 সমান এটা হয়, অর্থাৎ এক্স নটকে আমরা আদি আসন্ন মান মানে যত সম্ভব কাছাকাছি মান এবং ক্ষুদ্র সংখ্যা হিসেবে যদি এইচ ধরি, তাহলে সেক্ষেত্রে আমরা একটা ফাংশন অর্থাৎ একটা সমীকরণ বলতে পারি যে function of x equal to 0, ঠিক আছে। তাহলে যদি x1 হয় তাহলে কি অর্থাৎ ফাংশন অফ এক্স যদি 0 হয় তাহলে ফাংশন অফ এক্সের পরিবর্তে কি বসাইতে হবে x1। তো একইভাবে যদি এই দেখো এখানে x1 বলতে কি বোঝায়, x1 বলতে বোঝায় x not plus h. তাহলে x1 এর জায়গায় আমরা কি অর্থাৎ ফাংশন অফ x1 যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি অর্থাৎ ফাংশন অফ x1, তার মানে কি ফাংশন অফ অর্থাৎ x1 এর জায়গা আমাদের কি করতে হবে যেটা দেওয়া ছিল অর্থাৎ x not plus h এগুলো 0। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন এটাকে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে এটা সমাধান আনা যায়। তো আমরা টেলর ধারা যে বিস্তৃতি নির্ণয়ের সূত্র সেটা একটু আলোচনা যাওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে দেখো একটু function of x naught plus h f prime x naught plus h square 2 factorial f double prime x naught plus dot dot equal to 0। এটা একটা সমীকরণ, এখানে তিন পদের 1 2 3 পদের। তো এখানে দেখো আমরা আলোচনা করব শুধুমাত্র দুই পদ নিয়ে, যার জন্য আমরা এখানে কি অর্থাৎ এখানে এইটা আমরা ব্যবহার করব, অর্থাৎ function of x naught plus এটা ইকুয়াল টু 0, এটাকে আমরা বাদ দিলাম, ঠিক আছে। চাইলে তোমরা এটা নিয়েও হিসাব করতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন দুই পদ বিশিষ্ট এটাকে আমরা সমাধানে নেওয়ার চেষ্টা করবো, একটু খেয়াল করো। তো সবগুলো সাইড চেঞ্জ করলে আমরা এইচ ইকুয়াল টু পাবো কি অর্থাৎ এটাকে ঘুরে আসবে, তাহলে কি অর্থাৎ এটা উপরে চলে যাবে আর এখানে একটা মাইনাস চলে আসবে আর এটা কি গুণ ছিল এটা ভাগ হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখানে ফাংশন অফ এক্স not, ঠিক আছে, অর্থাৎ এফ প্রাইম এক্স not, তার মানে এই যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণটার নিচের জায়গাটা আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে কি এফ প্রাইম এক্স not, তার মানে হচ্ছে যে এটাকে এক্স এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে যেটা ভাগ আকার আছে এফ প্রাইম এক্স not, এটা কখনো জিরো হতে পারে না, মানে এখানে কখনো জিরো হবে না, কারণ জিরো হলে কি হবে এই মানে সমীকরণটার অ্যান্সারটা পুরোটাই জিরো হবে, তার মানে জিরো মান আমাদের গ্রহণযোগ্য নয়। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এটা বর্ণনা হিসেবে রাখতে হবে। আর এক নং সমীকরণ দেখো এই যে মানটা আমরা বের করলাম এ সমান মাইনাস এফ এক্স not বা এটা, এই মানটা আমরা এক নং সমীকরণ যদি বসিয়ে দিই তাহলে একটা ক্রম বা একটা সমীকরণ চলে আসবে সেটা একটু খেয়াল করো। তো এক নং সমীকরণ এইচ ইকুয়াল টু এই যে যেটা বের করলাম সেটা আমরা বসাই দিব। তো এক নং সমীকরণ যেটা আমরা ধরছিলাম x one x naught plus h, তাহলে একটু খেয়াল করো এখানে এই যে এখানে এইচের মানটা কি সামনে মাইনাস আছে, মাইনাস প্লাসে মাইনাস হবে, এটা যা আছে তাই। এখন আর একটা বিষয় খেয়াল করো, প্রথম আসন্ন মান অর্থাৎ প্রথম আসন্ন মান হচ্ছে এটা। তো প্রথম আসন্ন মান যদি এটা হয় তাহলে আমাদের সাধারণ সমীকরণটা কি দাঁড়াবে? সাধারণ সমীকরণটা বা সূত্রটা দাঁড়াবে, অর্থাৎ নিউটন এবং র্যাপসনের যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা হচ্ছে এটা, এটাই মুখস্থ রাখলে চলবে। X n plus one equal x n minus function of x n a prime x n, অর্থাৎ এখানে যে এনটা আমরা দেখতে পেয়েছি সেটা অবশ্যই কি 0, প্রথমে 0 মান, তারপর কি 1 2 3 ডট ডট, এভাবে আমাদের যত আসন্ন মান নির্ণয় করতে বলবে তত আসন্ন মান পর্যন্ত আমরা বসাবো। তো দেখো এই যে 1 বা 0 1 2 এগুলো বসালে প্রথম, এবং 0 যখন বসায় তখন প্রথম আসন্ন মান হবে, 2 বসায় 1 বসালে দ্বিতীয় আসন্ন মান হবে, সেটা একটু দেখার চেষ্টা করব। তো দেখো আমরা দেখব যে এন এর বিভিন্ন রকম মান বসিয়ে যে সমীকরণটা আমরা বের করলাম সেখানে বসিয়ে আমাদের কি কি আসন্ন মান আসে সেটা একটু দেখার চেষ্টা করব। সেটা হচ্ছে দেখো আমাদের প্রদত্ত যে সমীকরণ বা সূত্রটা বের হয়েছে সেটা হচ্ছে যে x n plus one equal to x n minus function of x n by a prime x n, এটা আমাদের সূত্র। দেখো যখন আমরা এন এর মান 0 বসাবো তখন কি আসবে, প্রথম আসন্ন মান আসবে। দেখো এখানে যে এন এর মান যদি 0 বসায় তাহলে কত, 0 প্লাস 1, তার মানে কি হবে 1, আর এখানে কি হবে 0, আর এখানেও 0 হবে, এখানেও 0 হবে। তার মানে আমাদের প্রথম আসন্ন মান অর্থাৎ এন এর মান 0 বসালে প্রথম আসন্ন মানটা আসতেছে x1 সমান x naught minus function of x naught by এটা। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন যদি আমরা এন এর মান কি বসাই, 1 বসাই, তাহলে এই 1টা এখানে যদি বসাই তাহলে 1 1 কত হবে 2, আর এখানে সবগুলো কি হবে 1, কারণ এখানে কি সূত্র কি বলে এখানে এন এখানে এন, অর্থাৎ এই এন এর মানটা যদি বসায় তাহলে এই সমীকরণটা দাঁড়ায়। এখন দেখো যদি এন এর মান 2 বসায় তাহলে সেক্ষেত্রে আমাদের কি আসবে, তো এখানে যদি 2 বসায় 2 আর 1 যোগ করলে হবে 3, আর এখানে সবগুলোই তো এখানে কত অর্থাৎ এক্স এন এর জায়গায় 2 2 করে বসবে। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। একইভাবে এন এর মান যদি আমরা 3 বসাই তাহলে কি আসে, অর্থাৎ এখানে 3 আর 1 যোগ হলে 4, আর এখানে তো 3, এখানে দেখো এন এর মান কত, এখানে আমরা এন এর মান আমরা কি বসাবো 3 বসাবো, তো এখানে কত 3 হবে, এখানে 3 হবে, এখানে 3 হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর দেখো এন এর মান যদি আমরা 4 বসাই তাহলে কত পঞ্চম আসন্ন মান হবে, তাহলে কত x5, 4 বসালে 5 আসতেছে, কারণ হাতের একটা 1 যোগ করতে হয়, তো এটা বসালে এটা 5 আসতেছে, আর এখানে কত 4, এটা 4, এটা 4। তো এভাবে যদি এন এর মান 5 বসায় তাহলে কি আসে, 5 বসালে অর্থাৎ ষষ্ঠতম মান হবে বা ষষ্ঠ আসন্ন মান হবে। দেখো এখানে সূত্র, এখানে দেখো এখানে সূত্র অর্থাৎ এন এর মানগুলো বসিয়ে দিয়ে নতুন নতুন সমীকরণ আমাদের এসে যায়। তো এন এর মান যদি 6 বসায় তাহলে কি আসবে এখানে 7, কারণ এখানে কি 1 হাতে যোগ করতে হবে, যোগ করলে এটা আসবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এভাবে আমরা কি সবগুলো এন এর মান যদি এখানে 0 থেকে আমরা 6 পর্যন্ত দেখিয়ে দিলাম, তোমরা চাইলে আরও দেখে নিতে পারো। যদি ব্যাখ্যা করতে বলে তাহলে সেক্ষেত্রে আমরা এটা দিয়ে দিব। অর্থাৎ এন এর মান তোমরা কি এন এর মান 7 বসে দেখবা, এন এর মান 8 বসে দেখবা, তাহলে কত আসবে, এন এর মান 9 বসে দেখবা। যখন আমি কি বসাবো 7 বসাবো তখন কি হবে, এটা আসবে। যখন এন এর মান 6 বসালাম তখন সপ্তম, তাহলে এন এর মান 7 মধ্যে অষ্টম আসবে, এখানে অষ্টম আসবে, তারপর ওটাকে নবম আসন্ন মান হবে, এটা হবে কি দশম আসন্ন মান হবে। তো এত কিছু দেখাতে হয় না, শুধুমাত্র যেহেতু প্রমাণ অপশন তো প্রমাণটা একটু দেখে দিলে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিউটন এবং র্যাপসনের যে সূত্রটি সেটা এন এর বিভিন্ন রকম মান বসিয়ে আমরা আসন্ন মানগুলো নিয়ে আসতে পারি। তো এই হলো বিষয়। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো যেহেতু নিউটন এবং র্যাপসন খুবই গুরুত্বপূর্ণ একটি পুনরাবৃত্তিক পদ্ধতি, তো এই পুনরাবৃত্তিক পদ্ধতি আমরা গাণিতিক সমস্যাগুলো দেখার চেষ্টা করবো ধীরে ধীরে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকো। তার একটা বিষয়, যেহেতু এখানে আরেকটা বেসিক রয়েছে, সে নিউটন র্যাপসনের জ্যামিতিক কিছু তাৎপর্য রয়েছে, সেটাও গুরুত্বপূর্ণ, এটাও ব্যাখ্যা করতে বলে অনেক সময় পরীক্ষা প্রশ্ন। সেই ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ রেখে শেষ ইচ্ছা থাকে তো অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো তোমরা নিতে পারো। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এভাবে আমরা সুন্দরভাবে নোট খাতায় করব এবং নোট খাতায় লিখব, যাতে করে এটা আমরা খুব সহজে বুঝতে পারি এবং পরীক্ষায় লিখতে পারি। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিউটন রাফসন পদ্ধতির অর্থাৎ আরেকটা টপিক, সেটা হচ্ছে যে জ্যামিতিক তাৎপর্য, সেই ক্লাসটি দেখার জন্য এবং নিউটন র্যাপসনের যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে সেগুলো দেখার জন্য আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।